আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডক্টর ইউনুস আমাদের ঘাড়ে গৃহযুদ্ধ চাপাবেই। আমি আপনি যতই চেষ্টা করি না কেন সেটাকে এড়িয়ে যাওয়ার জন্য, বাঙালি যতই চেষ্টা করুক না কেন এড়িয়ে যাওয়ার জন্য, সেটা এড়িয়ে যাওয়ার আর কোনো উপায় তারা রাখবে না। আপনাদের মনে আছে উনিশশো একাত্তর সালে একই ধরনের ঘটনা ঘটেছিল। বাঙালিরা অনেকভাবে চেষ্টা করেছিল যে কোনোভাবে যদি এড়িয়ে যাওয়া যায়। সত্তরের ঘূর্ণিঝড় হলো, নির্বাচন পেছানোর জন্য দাবি করা হলো, পশ্চিম পাকিস্তানের শাসকরা কোনোভাবে নির্বাচন পেছাতে দিতে রাজি নয়। তারপরে বাধ্য হলো বাঙালি নির্বাচনে গেল, নির্বাচনে জিতলো এবং জেতার পরে ক্ষমতা আরোহণের জন্য চেষ্টা করলো। বিভিন্ন আলোচনা গোলটেবিল চলতেই থাকলো, কোনোভাবেই তারা আমাদেরকে ক্ষমতা দিতে রাজি হলো না। এবং শেষ পর্যন্ত তারপরেও যখন কোনোভাবে বাঙালিকে একটা লেভেলের পরে আর উস্কানো গেল না, যখন তারা তখনকার সংসদ অধিবেশন বাতিল করে দিল, বাতিল করে দেওয়ার পরেও বাঙালির অস্ত্র হাতে তুলে নিল না, তখন তারা পঁচিশে মার্চ রাতে ক্র্যাকডাউন করলো এবং আমাদের হাজার হাজার মানুষকে খুন করে ফেললো। এমন একটা পরিস্থিতি তৈরি করলো বাঙালির আসলে পাল্টা অস্ত্র হাতে তুলে নেওয়া ছাড়া, পাল্টা যুদ্ধ ঘোষণা করা ছাড়া কোনো উপায় ছিল না। ডক্টর ইউনুস এবং ওয়াকার মিলে এখন বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, এটা হুবহু একই পরিস্থিতি তৈরি করছে এবং শান্তিপ্রিয় সাধারণ বাঙালির পক্ষে কতদিন সেটা এড়িয়ে চলা সম্ভব হবে আমার খুবই ভয় হচ্ছে। যতই আমি আপনি চেষ্টা করি না কেন, যতই আমি আপনি চাই এই দেশটা শান্তিতে থাকুক, কিন্তু যে যারা ক্ষমতায় এসেছে তারা যে নৃশংস, বাঙালির প্রতি তাদের যে নৃশংস ক্ষোভ, রাগ, তারা যে একেবারে সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলতে যাচ্ছে এই জাতির, সেই চেষ্টা থেকে তারা আমাদেরকে বিরত হতে দিবে না এবং এই বিরত হতে না দেওয়ার জন্যই তারা গত কয়েকদিন ধরে এই কাজগুলো করে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে, আপনারা দেখবেন যে যা করছে তারপরে অনেকটা সেই ইয়াহিয়া খান টিক্কা খানের মতো অবস্থা, যে তুই আর কতদিন বাবা, তুই কতদিন সহ্য করে থাকবি, কতদিন ভদ্রতা দেখাবি। ভয়ের বিষয় হচ্ছে যারা এই মুহূর্তে ক্ষমতায় আছে, যারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তাদের কারোই এই দেশের প্রতি, দেশের মানুষদের প্রতি কোনো ধরনের মায়া মহব্বত নয়। এদের অধিকাংশই শেষ পর্যন্ত কোনো দায় দায়িত্ব নিবে না এবং পুরো দেশটা গাড্ডায় পড়লো না বিপদে পড়লো এদের কিছুই যায় আসে না। মুশকিল হচ্ছে আমার আপনার, আপনারা যারা, আমরা যারা ভবিষ্যতে আমাদের পরের প্রজন্মকে, আমাদের বাচ্চা কাচ্চা যারা দেশে আছে, দেশে বড় হতে চায়, দেশে নেতৃত্বে আসতে চায়, দেশের জন্য কাজ করতে চায়, তাদের জন্য এই বিপদটা হবে। এটা হচ্ছে খুব মন খারাপের বিষয়। কি পরিমাণ উস্কানি দেওয়া হচ্ছে আপনি চিন্তা করে দেখেন। একেবারে প্রকাশ্যে ঘোষণা দিয়ে এখানে ওইখানে গিয়ে আগের দিন একেবারে রুটিন করে যে কালকে ওইখানে গিয়ে ভাঙবো, পরশু ওইখানে গিয়ে ভাঙবো, একটা জঙ্গলি অবস্থা, একটা মানে জঙ্গলের আইনত বোধহয় এর চেয়ে ভালো। আমার তো মনে হয় যে আফ্রিকার সবচেয়ে নৃশংস জাতি যেগুলো আছে তারাও বোধহয় এই এই ধরনের এইটুক সভ্য ইতিমধ্যে হয়ে গেছে, যে অবস্থা এখন বাংলাদেশে চলছে। এবং এটা খুব প্রকাশ্যে করা হচ্ছে এবং সরকার এটাকে খুব প্রমোট করে যাচ্ছে।
সরকার এই আপনি গোটা ঢাকা শহর তাণ্ডব যারা রটাচ্ছে, আপনি দেখবেন হাতে কোনো দুই থেকে তিনশো লোক হবে এবং এদেরকে কন্ট্রোল করে ফেলা কোনো বিষয় না, কিন্তু সরকার এটা কন্ট্রোল করতে চাচ্ছে না এবং তারা অপেক্ষা করে ভাঙচুর হয়, মারামারি হয়, তারপরে গিয়ে পরের দিন তারা একটা বিবৃতি দেয়, আমরা কিন্তু সব কিছু নজরে রাখছি, আমরা কিন্তু দেখে ফেলাম, খাওয়া ফেলাম, তীব্র নিন্দা জানাবো। এই গোটা জিনিসটাই করা হচ্ছে অনেকটা আমাদের সাথে ফাইজলামি করতেছে, আমাদের সাথে ইতরামি করতেছে এই লোকগুলা, যে দেখ আমিও পারি। মুশকিল হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে এবং এই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া যখন শুরু হবে এই লোড এরা সামলাইতে পারবে না। এই ধরনের যে গৃহযুদ্ধ যেটা অবশ্যম্ভাবী এখন মনে হচ্ছে আমার কাছে, যেটা এড়িয়ে যাওয়ার যতই চেষ্টা আমরা করি না কেন সকলে মিলে, যতই আমরা শান্ত করার চেষ্টা করি না কেন, যতই আমরা চেষ্টা করি লোকজনকে আহ বুঝাতে, একটা সময় সব লোক এটা বুঝবে না, সব লোক কিন্তু এটা মানবে না এবং তারা পাল্টা আক্রমণ, পাল্টা লড়াইয়ের মধ্যে নেমে যাবে। এটা একটা বিপজ্জনক অবস্থা হবে। এবং যখন এই জিনিসটা হবে তখন আমাদেরকে কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা দেখবেন যে এই ইউনূসের যে সুশীল দালালগুলো আছে, এদেরকে এদের হাত থেকে বাঁচতে হবে, এদের এরা যাতে আর ভবিষ্যতে কাউকে বিভ্রান্ত করে না ফেলতে পারে, এই জিনিসটা খুব সতর্ক থাকতে হবে। আপনি দেখবেন এই যে গতকালকে প্রথম আলো ডেইলি স্টারের মধ্যে হামলা হয়েছে, মানে এটা হয়েছে ভাই সত্যি কথা বললে আমরা আপনারা সকলে জানি সরকারের পত্রিকা সরকারের লোক হামলা করছে, আমার আপনার কি করার আছে? এই এই এ তো লাথিগুতা খাওয়ার পরেও প্রথম আলোর সাজ্জাদ শরীফ দেখলাম ভিডিওতে বলছে যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য হামলা হয়েছে। ওরে আল্লাহ রে, ওরে তোমার সরকার, তার তোমার এমন ভাবমূর্তি আছে, মানে ল্যাংটার নাই বাটপাড়ের বই ইউনূসের বার ভাবমূর্তি, আবার এটা নাকি ক্ষুণ্ণ করার জন্য হামলা করা হয়েছে। মানে কবিতা ছিল না যে মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না? প্রথম আলোর অবস্থা হয়েছে করেছো বলাৎকার তবুও বলি চমৎকার। চমৎকার তো বলতেই হবে, কারণ ওই যে অন্য বাইরের কেউ বলাৎকার করলে তাও গিয়ে থানার একটা ধর্ষণ মামলা করা যায়, আর নিজের ছেলে পেলে যখন বলাৎকার করে যায় তখন বাপ চাচা তো চুপ করা ছাড়া থাকার কোনো উপায় নেই। প্রথম আলো হচ্ছে এই অবস্থা, সরকারের ভাবমূর্তি নাকি ক্ষুণ্ণ হচ্ছে ভাই, মানে এবং এই জন্যই হামলা করা হয়েছে। মানে তারপরও তারা এই অথর্ব, এই নৃশংস এই সরকারকে, এই হিংস্র সরকারকে তারা তারপরেও পাস দিয়ে যাবে। এবং তারপরে যথারীতি আমাদের কিছু যে তথাকথিত সুশীল দেখলাম বারো চোদ্দ জন গিয়ে একটা করে কাগজের ব্যানার টাঙ্গায়া দাঁড়ায় থাকলো। এই এইগুলো করা হয় কেন? যখন মানুষ খুব অনেক ক্ষুব্ধ হয়, অনেক রেগে ওঠে, এই রাগটা, এই গ্যাসটা বের করে দেওয়ার জন্য এই এই দালালদেরকে নামানো হয়। এই দালাল লাগে হালকা ছিদ্র দিয়ে আহ বের হয়ে যায় আর কি। একই ঘটনা দেখলাম আমরা ছায়ানটের ক্ষেত্রে। ছায়ানটে গেছে আরেক বাটপার, এটা হচ্ছে ওই কি সংস্কৃতি উপদেষ্টা, ওই যে সবাই বলে আমাদের ইন্টারপাস উপদেষ্টা একজন আছে না, ড্রোন চালায়, ড্রোন চালায় ফারুকি। সো ওই ফারুকি ওইখানে গেছে। আমি বুঝি না ছায়ানটের কর্তা ব্যক্তিরা তো এই এরা তো বাইন্দা রাখা দরকার ছিল ছায়ানটের মধ্যে, মানে ওইভাবে যদি ক্ষুব্ধ আপনারা হইতেন, এরে নিয়ে দেখাচ্ছে। এবং সে কিন্তু গতকালকেও জানে, পরশু, মানে ছায়ানট ভাঙা হবে তো তিন দিন ধরে জানে। মানে আপনারা জানেন যে এনসিপির নেত্রী একটা আছে দিলশানারা পারুল, সে আগে থেকে এটা বলে বেড়াচ্ছে বা আরো অনেকেই ইঙ্গিত দিচ্ছে। তারপরে ধরেন আজকে মানে এই ভিডিওটা যখন করছি উদিচিতে হামলা হয়েছে। উদিচি থেকে আপনাদের অনেকেই মনে থাকতে পারে আমাদের আনু মোহাম্মদ স্যার সহ ওনারা গিয়ে দ্রোহযাত্রা করেছিলেন এবং গান গাইতে গাইতে গিয়েছিলেন। আমি আশা করি যে এখন যখন তাদের উপরে হামলা হয়েছে ওনারা আবার একটা দ্রোহযাত্রা বা কিছু একটা করবেন, কারণ একটা প্রতিরোধ প্রতিবাদের তো প্রয়োজন আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে কি, এই যে গ্যাস বের করে দেওয়া প্রতিরোধ প্রতিবাদের যে খেলাটা হচ্ছে, এই খেলাটা আলটিমেটলি কতদিন টেকসই হবে এইটা আমার বেশ সন্দেহ হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যারা এখন খুব বেশি বিক্ষুব্ধ, বেশি রেগে মেগে আছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা সাইড লাইনে থাকেন, আপনারা গ্যালারিতে বসে থাকেন। এইটা হচ্ছে আলবদরে লালবদরের যুদ্ধ এবং আলবদরে লালবদরের এই সাময়িক যুদ্ধ, এরা এই খেয়েও খেয়ে করে তাদের শক্তিটা ক্ষয় হোক। তারা যারা টোটাল লোকজন মিলে এই যে দেশের উপরে যে বিপর্যয়টা এনেছে এবং আনার পরে এটা অবশ্যম্ভাবী, এটা শুধু বাংলাদেশে হচ্ছে তা না, পৃথিবীর সবখানেই হয়েছে। একটা কথা আছে যে বিপ্লব তার সন্তানদেরকে খেয়ে ফেলে এবং ইতর প্রাণী সবগুলাই তাদের সন্তানকে খেয়ে ফেলে। তো এখানে একজন আরেকজনের খাচ্ছে, মানে এটা দেখে ছাড়া আর আপাতত কিছু করার নেই। বাট আমার কাছে যেটা মনে হয় যে তারা এমন একটা চূড়ান্ত ট্রিগার্ড অবস্থায় নিয়ে যেতে চাইবে, তারপরে গিয়ে এখানে একটা বড় বিপর্যয় থেকে দেশকে রক্ষা করা যাবে না। মানে আপনি জাস্ট চিন্তা করেন, জাতীয় কবির কবরস্থানে তার পাশে উসমান হাদিকে কবর দিচ্ছে সরকার। এই সেই সরকার যারা মতিয়া চৌধুরীকে কবরের মাটি বরাদ্দ দেয় নাই, তার লাশ অপেক্ষায় ছিল, অপেক্ষায় ছিল, অপেক্ষায় ছিল। এই সেই, এখন তো বললে বলবেন যে আপনি ভদ্রলোক শুয়ারের বাচ্চাকে গালি দেন, এরা কিন্তু মতিয়া চৌধুরীর কবরের জায়গাটা দেয় নাই এবং শেষ পর্যন্ত মতিয়া চৌধুরীকে তার স্বামীর কবরে কবরস্থ করতে হয়েছে। এবং এরা উসমান হাদিকে, উসমান হাদি মারা গিয়েছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তার জন্য প্রার্থনা করি। তার বাচ্চাটার জন্য স্পেশালি আমার খুবই মনটা খারাপ হয়েছে, বাচ্চাটা বাবা ছাড়া বড় হবে, কিন্তু এটা আপনাকে মানতে হবে ওসমান হাদি এই সংগ্রামের, এই যুদ্ধের পার্ট, যেখানে জুলাই আগস্ট মাসে যে হাজার হাজার মানুষ মারা গেছেন। ওসমান হাদি যদি আপনি বলেন যে জাতীয় কবির পাশে তাকে শায়িত করতে হবে কোন যুক্তিতে, মানে উনি কেন বিখ্যাত? আপনি কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে ওসমান হাদিকে আমরা দেখেছি যখন সরকার পতনের পরের একটা ভিডিও দেখা যায়, উনি হই হই রই রই আওয়ামী লীগ গেল কই বলে আসছেন, এবং পরবর্তীতে জুলাই কেন্দ্রিক অনেকগুলো সংগঠন তৈরি হয়েছে, উনি একটা সংগঠন তৈরি করেছিলেন ইনকিলাব সেন্টার, ভালো, উনি কালচারাল কাজকর্ম করছিলেন, কিন্তু মূলত উনি আসলে যে কাজগুলো করছিলেন উনি নিজে বলেছেন যে বিভিন্ন জায়গায় ভাস্কর্য ভাঙতে হইলে এখন আর উনি ফ্রি ভাঙবেন না, দশ লক্ষ টাকা করে দিলে উনি ভাঙবেন। এবং এই যে বিভিন্ন জায়গায় এই যে অশান্তি তৈরি করার যে সিস্টেমগুলো চলছিল, হি ওয়াজ মানে উনি বিখ্যাত কেন? উনি বিখ্যাত হচ্ছে যখন গোপালগঞ্জে ওয়াকার বাহিনী নির্দোষ মানুষদেরকে গুলি করে মেরে ফেলছে, ঘরে বাড়িতে গিয়ে হামলা করছে। তো উনি একটা ডায়ালগ দিয়েছিলেন যে সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলা দাও দশ দশ পোলাদের। এই কারণেই কিন্তু উনি বিখ্যাত। সো এই ডায়ালগটা দেওয়ার কারণে কবি নজরুলের সৃষ্টির সাথে তার এই সৃষ্টিকে মিলিয়ে একই সাথে জাতীয় কবির কবর, মানে কামান, মানে বেশি বললে ওরা হয়তো এখন আমি যদি বেশি বলি তো কাজী নজরুল ইসলামরে হয়তো কবর থেকে তুলে বের করে ফেলা হবে, ভাই আপনি সাইডে যান, আপনি গিয়ে বুড়িগঙ্গার পাড়ে গিয়া গান গান, মসজিদের ওই পাশে তোমার কবর দিও ভাই, বুড়িগঙ্গার নদীর পাড়ে একটা মসজিদের পাশে কবর দিলেই তো হইলো, করতে পারে। সো এত বেশি বলছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে একেবারেই ট্রিগার পয়েন্টে আছে এবং এই ট্রিগার পয়েন্টে যখন এই দেশটা আছে তখন এই যে দালাল শ্রেণী, বিশেষ করে এই যে সুশীল দালাল শ্রেণী, এদের বিষয়ে আমাদের সকলের সতর্ক থাকতে হবে। কারণ আপনি মনে রাখবেন, যে লোকটা একেবারে মাথায় ধরেন পাগড়ি গামছা বান্ধা গিয়া বত্রিশ নম্বর ভাঙে বা অন্য কিছু ভাঙে, তার কিন্তু নিয়ত খুবই পরিষ্কার, সে কি করবে সে জানে এবং তাকে দেখলে আপনি জানেন সে সে কি করতে, সে বত্রিশ নম্বর ভাঙতে আসছে ভাই, সে প্রথম আলো ভাঙতে আসছে, সে ডেইলি স্টারের কম্পিউটারটা চুরি করতে আসছে, সে জানে যে এটা চুরি করার জন্য কি করতে হবে, হাদির নাম বললে চুরি করাটা সহজ হবে, সে করতেছে। তার এখানে শোক মোক হাবি যাবে কিছু নাই, এরা হচ্ছে পরিষ্কার। কিন্তু যারা মুখোশের আড়ালে সুশীলতা করে বেড়াচ্ছে, যারা মুখোশের আড়ালে প্ল্যাকার্ড ধরিয়ে তথাকথিত প্রতিবাদ করবে এবং তারা যারা কান্না কান্না কণ্ঠে বলবে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই হামলা হচ্ছে, এইসব দালালদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ এরাই আসলে মানুষের ন্যায্য রাগ, ক্ষোভ, ঘৃণা এবং এই দেশকে বাঁচানোর যে অবশ্যম্ভাবী সংঘাত সামনের দিকে আসছে, সেইখানে কিন্তু পিছন থেকে ছুরি মারতে পারে। আমার কাছে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গৃহযুদ্ধ চাচ্ছেন, তিনি সেই গৃহযুদ্ধ হয়তো পাবেন। শেষ পর্যন্ত আমাদের সোনার দেশটা পুড়ে ছাই হয়ে যাবে। এই দুঃখ, এই বেদনা আমাদেরকে বয়ে বেড়াতে হবে, এই প্রজন্মকে বয়ে বেড়াতে হবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, দেশের জন্য দোয়া করুন। দোয়া ছাড়া এই দেশকে রক্ষার আর কোনো উপায় আমাদের জানা নাই।
দর্শক, গত ষোলো মাস ধরে দেশব্যাপী মব সন্ত্রাসের বাড়বাড়ন্ত হলেও অন্তর্বর্তী সরকার প্রভাবশালীদের কাছে এগুলো ছিল প্রেসার গ্রুপের কাজ। যদিও আঠারোই ডিসেম্বর রাতে সহিংসতার ঝটিকা সফরের পর তারা এখন বলছেন সবচেয়ে নিকৃষ্ট মব সন্ত্রাস। আঠারোই ডিসেম্বর রাতে যা হয়েছে তাকে স্রেফ সহিংসতা বললে ভুল হবে, এটা ছিল এক পরিকল্পিত তাণ্ডব। চলুন দেখি সেই রাতে প্রশাসন আর সরকারের ডিউটি ফ্রি মুডে থাকাকালীন সময় কি কি ঘটনা ঘটল। কারণ বাজারে দৈনিক প্রথম আলো এবং ফার্মগেটের ডেইলি স্টার ভবনে হামলা ও আগুন দেওয়া হয়। ডেইলি স্টার ভবনে কর্মরত প্রায় তিরিশ জন সাংবাদিক সাক্ষাৎ মৃত্যুকে দেখেছেন খুব কাছ থেকে। পত্রিকাটির সাংবাদিক জাইমা ইসলাম যখন ফেসবুকে স্ট্যাটাস লিখলেন, আমি আর নিঃশ্বাস নিতে পারছি না, তোমরা আমাদের মেরে ফেলেছ। ভিডিওতে দেখা গেছে ডেইলি স্টারের সাংবাদিকরা যখন ছাদে আটকা পড়ে ধোঁয়ায় নীল হয়ে যাচ্ছিলেন, তখন পুলিশ ও প্রশাসন শান্তি আলোচনা করছিল।
পুলিশ সেখানে উপস্থিত থেকেও পিসফুলি ভাঙচুরটা দেখেছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, হামলাকারীরা পত্রিকা দুটির অফিসে পৌঁছানোর আগে সরকারের উচ্চ পর্যায়ে সাহায্য চেয়েছিলেন সাংবাদিকরা, কিন্তু সরকার তো তখন ছিল সেই বাঁশি বাজানোতে ব্যস্ত। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত অনলাইন কার্যক্রম বন্ধ ছিল। পরে রাত থেকে আবার সংবাদ মাধ্যম দুটিতে অনলাইন কার্যক্রম চালু হয়। সন্ধ্যায় প্রথম আলোর অনলাইনের প্রতিষ্ঠানের উপর হামলা নিয়ে প্রথম আলোর বক্তব্য শীর্ষক একটি লেখা প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, প্রথম আলোর অফিস উদ্দেশ্য প্রণোদিত ও সংগঠিত আক্রমণের শিকার হয়েছে। পত্রিকাটি বলছে, হামলা, ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের কারণে প্রথম আলো প্রতিষ্ঠার সাতাশ বছরের ইতিহাসে কোনো সংবাদপত্রজনিত ছুটি বাদে পত্রিকাটি এই প্রথম আজ প্রকাশ করা সম্ভব হয়নি। হামলার শিকার হয় দিনটিকে বাংলাদেশের জন্য এক কালো দিন বলে উল্লেখ করেছে প্রথম আলো ও ডেইলি স্টার। রাজশাহী, কুষ্টিয়া ও সিলেটের প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা হয়েছে। দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে এর আগেও ডেইলি স্টার এবং প্রথম আলোতে হামলার চেষ্টা করা হয়েছিল। রাত পৌনে তিনটায় যখন দেশের অন্যতম প্রবীণ সম্পাদক নুরুল কবির ডেইলি স্টার অফিসের সামনে গিয়ে হামলার প্রতিবাদ জানালেন, মব তাকেও ছাড়ল না। পরিসংখ্যান বলছে, অধ্যাপক ইউনূসের গত ষোলো মাসে সাংবাদিক নির্যাতন আর গণমাধ্যমের উপর নিপীড়নের চিত্র অতীতের যে কোনো সময়কে ছাড়িয়ে গেছে। টিআইবির পরিসংখ্যান বলছে, ডক্টর ইউনূসের আমলে সাংবাদিকরা আসলে আরো বেশি শারীরিক কসরত করছেন পালানোর জন্য। সংস্থাটির পরিসংখ্যান অনুযায়ী অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে গত পহেলা নভেম্বর পর্যন্ত ছয়জন সাংবাদিক খুন হয়েছেন, সাতাশ জন সাংবাদিককে জেলে ভরা হয়েছে, সাড়ে চারশোর বেশি সাংবাদিক শারীরিক হামলার শিকার হয়েছেন। সবচেয়ে ভয়ঙ্কর হলো, থামাতে না পারলে সরকার এখন সন্ত্রাসবাদ বিরোধী আইনের অপব্যবহার করছে। সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল থেকে শুরু করে আর্থিক হয়রানি সব কৌশলে ব্যবহার করেছে সরকার। প্রথম আলো ডেইলি স্টারে হামলার পরপরই বাংলার প্রাণের প্রতিষ্ঠান ছায়ানটেও হামলা হয়। নতুন বাংলাদেশের জন্য হয়তো সুর এখন বড় বেশি ভীতিকর, তাই হামলাকারীরা ভেঙেছে হারমোনিয়াম আর সেতার, সাথে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারটিও উড়িয়ে দেওয়া হয়। একই রাতে আগুন দেওয়া হয় ধানমন্ডি বত্রিশ নম্বরে। তবে বত্রিশ নম্বরে শুধু আগুন দিয়ে মন ভরেনি, আনা হয় বুলডোজারও। দর্শক, একই রাতে বীভৎসতার সব মাত্রা ছাড়িয়ে গিয়েছিল ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যা এবং গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। মধ্যযুগীয় কায়দায় চলা দেশে কোনো প্রমাণ নেই, কোনো বিচার নেই, শুধু মবের ইচ্ছা আর এক টুকরো দড়ি আজ বাংলাদেশের আইন।
চট্টগ্রাম ও খুলনায় ভারতীয় ডেপুটি হাইকমিশনে হামলা চালানো হয়। উত্তরায় বত্রিশটি দোকান ভাঙচুর আর আওয়ামী লীগ নেতার বাড়িতে লুটতরাজ চালানো হয়েছে। চট্টগ্রামের প্রয়াত মেয়র মহিউদ্দিন চৌধুরী এবং বান্দরবানে সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে লুটতরাজ ও অগ্নিসংযোগ করা হয়। দর্শক, রাতভর এমন তাণ্ডবে সামাজিক মাধ্যমে অনেকে আশা করেছিলেন কখন আসে অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে বহুল কাঙ্ক্ষিত একটি বিবৃতি। এমন প্রত্যাশার বড় কারণ হলো সরকার এরই মধ্যে বিবৃতিবাজ সরকার হিসেবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বিবৃতি আসতে দেরি হওয়ায় একজন সামাজিক মাধ্যমে লিখেছেন, আপনারা ভুলে যাচ্ছেন আজকে শুক্রবার, অন্তত দুটো ওয়ার্কিং ডে দিতে হবে। তবে না, দুটো ওয়ার্কিং ডে লাগেনি, সে কাঙ্ক্ষিত বিবৃতি আসে বারো ঘন্টা পর। একটি নয়, দুটি। প্রথম বিবৃতিটি আসে উনিশে ডিসেম্বর দুপুর একটা দুই মিনিটে, যেখানে জানানো হয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে বর্বরোচিত হামলার ঘটনায় পত্রিকা দুটির সম্পাদকের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মোহাম্মদ ইউনূস। দুই সম্পাদককে এক গামলা গভীর সমবেদনা আর এক বালতি পূর্ণ নিরাপত্তা এবং প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। দর্শক, যেখানে সাতাশ বছরের ইতিহাসে এত বড় হামলার কারণে প্রথমবারের মতো পত্রিকার প্রকাশনা বন্ধ হয়ে গেছে, তারপর সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। অথচ বিবিসির খবরে বলা হয়েছে পত্রিকা দুটির সাংবাদিকরা সাহায্য চেয়েও পাননি। দ্বিতীয় বিবৃতিটি আসে দুপুর একটা আটাশ মিনিটে। এই বিবৃতিতে সরকার বলছে এগুলো কিছু ফ্রিঞ্জ এলিমেন্ট বা বিচ্ছিন্ন গোষ্ঠীর কাজ। পুলিশ ও সেনাবাহিনী আর শত শত মিডিয়ার সামনে যখন পত্রিকা দুটিতে হামলা চালানো হয় তখন সেটি বিচ্ছিন্ন গোষ্ঠীর কাজ হয় কিভাবে? ঘন্টার পর ঘন্টা সময় পেয়েও ডেইলি স্টার বা ছায়ানট রক্ষা করা হলো নাই বা কেন? এটা কি প্রশাসনিক ব্যর্থতা নাকি মবকে লাইসেন্স দেওয়া? সমালোচকরা বলছেন মোহাম্মদ ইউনূস সরকার এখন তার নিজের তৈরি ফ্রাঙ্কেনস্টাইনের কাছে জিম্মি। এই দুটি বিবৃতির পর সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। একজন লিখেছেন, বিবৃতিতে ঠিক এমন কি কোনো শব্দ বা বাক্য আছে যা দেখে অপরাধীরা ভয় পাবে? সরকারের উদ্দেশ্যে একজন লিখেছেন, তুমি সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। আরেকজন লিখেছেন, সরকার বলেছে নাগরিকদের সচেতন থাকতে হবে, কারণ সরকার হিসেবে তাদের আসলে কিছুই করার ক্ষমতা নেই। দিন শেষে ছায়ানটে সমবেদনা জানাতে গিয়েছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি হামলাকে ফৌজদারি অপরাধ বললেও প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চললেও না কোনো মামলা হয়েছে, না কেউ গ্রেপ্তার হয়েছে। তবে বরাবরের মতোই শুধু পাওয়া গেছে পূর্ণ ন্যায় বিচারের আশ্বাস আর নৃশংস অপরাধের সঙ্গে জড়িতদের কাউকে ছাড় না দেওয়ার বিরাট লম্বা ঘোষণা।
কিন্তু দুটি প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ঢাকার দূতাবাস বলছে ভিন্ন কথা। দেশ দুটি দূতাবাস বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য সতর্কতা জারি করেছে। শুক্রবার সন্ধ্যায় মার্কিন দূতাবাসের ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জারি করা সতর্কবার্তা বলা হয়, শরীফ ওসমান হাদির নামাজে জানাজা হবে বিশে ডিসেম্বর দুপুর দুইটায় জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে। সতর্কবার্তায় বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে এবং মনে রাখতে হবে, শান্তিপূর্ণ উদ্দেশ্যে আয়োজিত সমাবেশও কখনো কখনো সংঘাতপূর্ণ হয়ে উঠতে পারে এবং সহিংসতায় রূপ নিতে পারে। একই সঙ্গে নিজ দেশের নাগরিকদের সতর্কতা অবলম্বন করতে বলেছে যুক্তরাজ্যের Foreign Commonwealth and Development Office. দর্শক, এমন সতর্কতার কয়েক ঘন্টার মধ্যেই রাজধানীর তোপখানা রোডের উদীচী শিল্পগোষ্ঠীর কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। সন্ধ্যা সাতটা বিশ মিনিটে আগুন দেওয়া হয় বলে জানিয়েছে সংগঠনটির একাংশের সাধারণ সম্পাদক জামশেদ আনোয়ার তপন। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যা সাতটার দিকে একদল লোক এসে কার্যালয়টি ভাঙচুর করে ও অগ্নিসংযোগ করে। আগুন লাগার পর কার্যালয়ের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দর্শক, গত সতেরোই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অধ্যাপক ইউনূস বলেছিলেন, এখন আমরা সভ্যতার পথে পা বাড়িয়েছি, আমরা এমন এক সভ্যতা গড়ে তুলব যা দেখে বিশ্ববাসী ঈর্ষান্বিত হবে। আঠারোই ডিসেম্বর রাতে সাংবাদিকরা যখন আগুনের শিখার মাঝে ছাদে দাঁড়িয়ে বাঁচার আকুতি জানায়, তখন পুরো বিশ্বের গণমাধ্যমে সেই ঈর্ষার খবর ছড়িয়ে পড়েছে বড় বড় হেডলাইনে। ঈর্ষা এখন সার্কাসের রূপ নিয়েছে। দশটি দেশের দূতাবাস সাথে অধ্যাপক ইউনূসের বন্ধু বলে পরিচিত ভলকার তুর্ক বলেছে, ইউনূস সরকার উচিত সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা। দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনেকটা এমন, একদল লোক একটা ডুবন্ত জাহাজকে উদ্ধার করতে এসে জাহাজের ফুটোগুলো বন্ধ না করে বরং জাহাজের মাস্তুলগুলো কেটে ফেলেছে, কারণ তাদের মতে ওগুলো পুরনো আমলের ছিল। দর্শক, আঠারোই ডিসেম্বরের রাত আমাদের মনে করিয়ে দেয়, যখন রাষ্ট্র তার শক্তির একচেটিয়া অধিকার ফ্রি স্টাইলে ছেড়ে দেয়, তখন স্বাধীনতা বলতে শুধু পুড়িয়ে ফেলা স্বাধীনতাটুকুই অবশিষ্ট থাকে। সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে, কিন্তু যে সরকার একটি সংবাদপত্রের অফিস বা একজন সম্পাদককে রক্ষা করতে পারে না, তারা স্বচ্ছ ব্যালট বাক্স রক্ষা করতে পারবে কিভাবে, সে প্রশ্ন থেকে যায়। সরকার বলছে তারা বিশৃঙ্খলার বিরুদ্ধে সতর্ক, কিন্তু সতর্কবাণী কেবল ফেসবুক আর কাগজের বিবৃতিতেই সীমাবদ্ধ। অবস্থা এমন দাঁড়িয়েছে, ইতিহাসের পাতায় অধ্যাপক ইউনূসের এই ষোলো মাস বিবৃতি ষোলো মাস হিসেবে লেখা থাকবে।